মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠ, হ্যাঁ, বারবার শিরোনামে এসেছে খবরের। কারণটা কি? কারণ প্রধান শিক্ষককে নিয়ে কখনো সমস্যা কিংবা স্কুল পরিচালনার ক্ষেত্রে নানা রকম সমস্যা। প্রশাসনিক স্তর থেকে পুলিশ কর্তা ব্যক্তিদেরও আসতে হয়েছে এই স্কুল চত্বরে গত পরশু, অর্থাৎ বিগত বুধবার। কি হয়েছে? একটি যুবক মদ্যপ অবস্থায় স্কুলে প্রবেশ করেন আর স্কুলে সহশিক্ষক ও শিক্ষিকাদের অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণনাশেরও হুমকি দেন। আর সেই নিয়ে যত সমস্যা, সহকারী শিক্ষকেরা অবশ্যই এর জন্য দায়ী করেছেন প্রধান শিক্ষককে, কারণ তিনি উপস্থিত থাকা সত্ত্বেও একজন অভিভাবক হয়ে স্কুলের কিভাবে সহকারী শিক্ষকদের এই অপমান সহ্য করেন? কেন তিনি প্রতিবাদ প্রতিরোধ করলেন না? কেনই বা তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না? আর সেই খবর অবশ্যই স্কুল সেক্রেটারি তথা বিষ্ণুপদ বাগ মহাশয়কে জানানোও হয়। তিনি এবং সেই সঙ্গে নারায়ণ বাগ নামক এক অভিভাবক মহাশয় স্কুলে আসতে বারণ করেন পরের দিন প্রধান শিক্ষক মহাশয়কে। কিন্তু সরকার পক্ষ থেকে কোনো নোটিশ না থাকায় নিয়ম অনুযায়ী তিনি স্কুলে আসেন পরের দিন, কিন্তু সেই নিয়ে ঝামেলা, তাকে স্কুলের সামনে আটকে রাখেন, এমনকি প্রবেশ করতে দেননি তাকে বেশ কিছু অভিভাবক সহ নারায়ণ বাগ মহাশয়। তিনি বারবার প্রতিরোধ করেন, এমনকি অভিযোগ করেছেন তার মোবাইলটি নাকিও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। এমনকি শুধু তাই নয়, তিনি ফোনে ফোনে শোনাতে থাকেন কল রেকর্ড, কিভাবে তাকে সহকারী শিক্ষকরা গালিগালাজ করেন। দেখুন সেই ছবি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে তুলে ধরছেন। তবে বেশ কিছু অভিভাবক অবশ্যই তার পক্ষে রয়েছেন, আবার বেশ কিছু অভিভাবক তার বিপক্ষে রয়েছেন। তবে দোষটা কার? অবশ্যই দুই পক্ষ দাবি করেছেন ষড়যন্ত্র একে অপরের বিরুদ্ধে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ সেই ছবি তুলে ধরছে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি সুজন জানা এবং সুব্রত ভৌমিক। স্কুল টাইম 11:15, তখনও পর্যন্ত তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। স্কুলে ছাত্রছাত্রীরা প্রবেশ করেন, কিন্তু তিনি তখনও গেটের বাইরে বাঁধের উপর দাঁড়িয়ে আছেন স্কুলে যাওয়ার জন্য। স্কুল টাইম পেরিয়ে যাওয়ায় তিনি বাড়ি ফিরে যান, বাড়ি ফিরে যেতে বাধ্য হন, কিন্তু আইন অনুযায়ী তিনিও ব্যবস্থা নেবেন বলে তাও তিনি জানিয়েছেন। কোনোরূপ কোনো পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের না হলেও পুলিশ কিন্তু খতিয়ে দেখে অভিযুক্ত শরীফুল নামে ওই ব্যক্তিকে আটক করেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
গার্ডিয়ানরা যদি না চাই তো ওখানে কি হবে? তো ব্যাপার অনেক কিছু আছে, ব্যাপার বসা হলে নিশ্চয়ই তুমি বুঝতে পারবে, টেলিফোনে তো অত কথা বলা যাবে না।
হ্যাঁ, হচ্ছে।
সামনে বলতে পারিনি ভালো বলে।
বলেনি ওই যে আলম যে কামিনী আলম শুধু দেখো হেডমাস্টার নাই আজকে মাস্টারটা দেখা পাওনি।
হেডমাস্টারের ডিউটি আছে, হেডমাস্টারের ডিউটি বলা।
তুমি কি ঝগড়া করতে চাও?
আবার সেই ঝগড়া।
তুই একা যে বলছিস।
এতক্ষণ।